হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখো binance থেকে ফ্রিতে কীভাবে কয়েন ইনকাম করেন। তো চলুন চলে যাই binance। তো binance ভিতরে প্রবেশ করলাম। তো করার পর এখান থেকে হচ্ছে আমাদের হোমে চলে আসতে হবে। এই যে হোমে হোমে আসার পর এখান থেকে হচ্ছে উপরে দেখবেন স্ক্যানার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করব। করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে হচ্ছে আপলোড, এখানে দিবেন আপনার আপলোড কিউআর কোড। এখানে আপলোড কিউআর কোডে প্রবেশ করবেন। প্রবেশ করার পর হচ্ছে এখান থেকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে হচ্ছে স্ক্যানার, তো এটা স্ক্যান করে নেবেন। তো এই স্ক্যান কীভাবে করবেন? তো স্ক্যানারটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। তো এখান থেকে হচ্ছে ক্লিক করলে এখানে আসবে স্ক্যান, ওপেন চাপ দিলে এখান থেকে হচ্ছে ফ্রিতে এক ডলার এক পয়েন্ট এক সেন্ট থেকে তিন ডলার পর্যন্ত পেতে পারেন। তো গাইস এখান থেকে হচ্ছে আপনারাও পারবেন। এখানে আপনার ইনভাইট করতে হবে। তো এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনাদের কিউআর কোডটি বা স্ক্যানারটি শেয়ার হবে, যে আপনাদের স্ক্যানারটি। তো এটা আপনারা এটা দিয়ে আপনাদের ফ্রেন্ডকে ইনভাইট করলে তারা যদি স্ক্যান করে তা আপনিও কিছু পয়েন্ট পাবেন, সেও কিছু পয়েন্ট পাবে। তো এইভাবেই মূলত এখান থেকে প্রতি মাসে এই অফারটি থাকে। তো এই অফারটি সবাই পেতে চাইলে আমার চ্যানেলের নিচে হচ্ছে আমার স্ক্যানারটি দেওয়া থাকবে, আপনারা সবাই স্ক্যানারে ঢুকে স্ক্যান করে ফ্রিতে এক সেন্ট থেকে তিন ডলার পর্যন্ত আয় করতে পারবেন। তো গাইস এই ছিল আজকে আপনাদের জন্য এই ভিডিওটি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশেই থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।